বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে ইরান এবং ইসরায়েল যুদ্ধে কে জয়ী হবে? অনেকে বলছে ইসরায়েল জয়ী হবে, অনেকে বলছে ইরান জয়ী হবে। ইরানের মিত্র দেশ হচ্ছে আমেরিকা। আমেরিকা ইসরায়েলকে সাহায্য সহযোগিতা করছে, আর এরই মাধ্যমে ইসরায়েল ইরানে এবং ফিলিস্তিনে বোমা মারছে। আমেরিকা যদি ইসরায়েলকে সাহায্য না করে তাহলে ইসরায়েল টিকে থাকতে পারবে না। পূর্বে ইংল্যান্ড ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠায় সাহায্য করেছিল ইসরায়েলকে, এখন বর্তমানে আমেরিকা ইসরায়েলকে সাহায্য করছে এবং ইহুদি খ্রিস্টান তারা এক হয়ে কাজ করছে। আর ইয়াহুদিরা তারা অনেক নির্মম, তারা ফিলিস্তিনে অসংখ্য মানুষ হত্যা করছে। আর আল্লাহ তাআলা বনি ইসরায়েলে বলেছিলেন যে আমি কি বনি ইসরায়েলকে এই নির্দেশ দেইনি যে তোমরা কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে না, কিন্তু তারা অন্যায়ভাবে অসংখ্য মানুষকে হত্যা করছে। পবিত্র কুরআনে আল্লাহ সূরা ফাতিহায় যারা ইহুদি তাদেরকে বলেছেন অভিশপ্ত, আর যারা খ্রিস্টান তাদেরকে বলেছেন পথভ্রষ্ট। তাই আল্লাহ কোরআনে বলেছেন যে ইহুদি খ্রিস্টানরা একে অপরের বন্ধু। আর বর্তমানে ইসরায়েল, আমেরিকা এবং অন্যান্য ইহুদি খ্রিস্টান দেশ এবং ইহুদি দেশ তারা সাহায্য করছে ইসরায়েলকে। আর বর্তমানে মুসলমানরা সুন্নি, শিয়া, ওয়াহাবি বিভিন্ন মতাদর্শে বিভক্ত হয়ে গেছে এবং সবাই আমেরিকার গোলামি করছে। আকিদাগত সমস্যা প্রত্যেক ইসলামী দলের মধ্যে রয়েছে। তাই সকল আকিদাগত ভেদাভেদ ভুলে আমাদেরকে যারা ইসলামের শত্রু, যারা মুসলমানদের শত্রু, তাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে এবং সবাইকে জিহাদ করতে হবে আল্লাহর পথে। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তাদেরকে তোমরা মৃত বলো না, কেননা তারা জীবিত, আর তোমরা সেটা অনুভব করো না। আমাদের এই দুর্দশার কারণ হলো আমরা জিহাদকে ছেড়ে দিয়েছি এবং আমরা গোলামিকে বেছে নিয়েছি। তাই আজকে মুসলমানদের এই করুণ অবস্থা। আমরা মৃত্যুকে অতিশয় ভয় পাই, তাই আমরা আজ গোলামির যে আমাদের অবস্থা সেই অবস্থায় নেমে এসেছি। তাই আমাদেরকে আবার কোরআন এবং হাদিসকে অনুসরণ করে জীবন পুনর্গঠন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।